আজকে এই ভিডিওতে আমরা জানব অপিনিহিতি কাকে বলে। অপিনিহিতি সংজ্ঞা জানার আগে আমরা আগে উদাহরণটা দেখব, তাহলে সংজ্ঞাটি আমরা সহজে বুঝতে পারবো। যেমন এখানে রয়েছে বলিয়া। বলিয়া শব্দটিকে যদি আমরা ভাঙ্গি তাহলে কি কি ধ্বনি আমরা পাবো? যেমন বলিয়া প্রথমে পাচ্ছি ব, বয়ের সঙ্গে কি পাচ্ছি? ব মানে অ পাচ্ছি, তারপর কি পাচ্ছি? ল, ল পাচ্ছি। বলি, লয়ের সঙ্গে ই আসছে, বলি আ, অন্তস্থ অ আছে, লাস্টে আছে আকার আছে, তার মানে আ থেকে আকার। তাহলে বলিয়ার মধ্যে কি কি পেলাম? ব লি আ, 1 2 3 4 5 6টা আমরা ধ্বনি পেলাম। এইবার বইলা এই শব্দটিকে আমরা ভাঙবো। বইলার মধ্যে কি কি রয়েছে? যেমন ব আছে প্রথমে ব, বয়ের সঙ্গে কি পাই? ব অ পাচ্ছি, হ্রস্বই পাচ্ছি, প্লাস পাচ্ছি ল আছে, ল পাচ্ছি, অন্তস্থ জ ফলা আছে মানে অন্তস্থ জ পাচ্ছি, আর আকার আছে আ পাচ্ছি। নেক্সট আরেকটু উদাহরণ দেখব, সেটি হচ্ছে মাছুয়া। মাছুয়ার মধ্যে কি কি রয়েছে? মা মানে ম আছে, প্লাস তার সঙ্গে আকার মানে আ আছে, তারপর পাচ্ছি ছ, তারপর হ্রস্বকার আছে মানে হ্রস্ব থেকে হ্রস্বকার, তাহলে হ্রস্ব পাচ্ছি, অন্তস্থ অ পাচ্ছি, প্লাস আকার মানে হচ্ছে আ পাচ্ছি, তাহলে ম ছো আ। এবার এটা দেখব মাউছোয়া। মাউছোয়ার মধ্যে কী কী রয়েছে? ম আছে, আকার মানে আ রয়েছে, হ্রস্ব রয়েছে, ছ রয়েছে, হ্রস্বকার মানে হচ্ছে হ্রস্ব আছে, অন্তস্থ আছে, আর আকার মানে আ। এইবার আমরা এটাকে একটু ভালো করে দেখি। এইখানে 1 2 3 4, হ্রস্বইটা আছে 4 নম্বর ঘরে, আর এইখানে হ্রস্বইটা কয় নম্বর ঘরে আছে? 1 2 3। আমরা যখন কাউকে শুদ্ধ করে বলি তখন আমরা কি বলি? সে আমাকে বলিয়া গেল। তার মানে বলিয়া শব্দটা হচ্ছে একটা সাধু ভাষা, বলিয়া গেল। কিন্তু কখনো আমরা একটু পরিবর্তন করে কি বলি? সে আমাকে বইলা গেল। এই বইলাটা চলতির দিকে আস্তে আস্তে যাচ্ছে, মানে কি সাধু থেকে আস্তে আস্তে চলতির দিকে পরিবর্তন হচ্ছে। আসলে দুটোর মধ্যে পার্থক্য কি পেলাম? বলিয়া আর বইলার মধ্যে? এইটা হচ্ছে সাধু ভাষা, কিন্তু এই সাধু ভাষার মধ্যে একটা হ্রস্বইকার আছে। তার মানে কি হ্রস্বইকার মানে হচ্ছে ওর মধ্যে হ্রস্বই পুরা রয়েছে। এই হ্রস্বইকে আমরা যেখানে উচ্চারণ করার দরকার সেখানে না করে তার আগে করছি। কীরকম? 1 2 3 4 বলি, 4 নম্বর ঘরে হ্রস্বইকে উচ্চারণ করার কথা, কিন্তু সেটা না করে করছি কি আমরা 3 নম্বর ঘরে করছি, 1 2 3, মানে কি বইলা। তার মানে হ্রস্বইটা হচ্ছে 3 নম্বর ঘরে উচ্চারণ হচ্ছে।
হ্রস্বটা রয়েছে 4 নম্বর ঘরে, 1 2 3 4, মা ছৌ, মানে 4 নম্বর ঘরে হ্রস্বটা উচ্চারণ হবে, তবে শুদ্ধ ভাষাটা হবে। কিন্তু সেটা না করে আমরা করছি কি, মাউ ছোঁয়া, মানে হ্রস্বটাকে 1 2 3 নম্বর ঘরে উচ্চারণ করছি, মানে এক ঘর আগেই করছি। এইবার আমরা এই সংজ্ঞাটাকে একটু বিশ্লেষণ করি, তাহলে আমাদের মনে থেকে যাবে। অপিনিহিতি কাকে বলে? এখানে লেখা রয়েছে শব্দের মধ্যে হ্রস্বইকার বা হ্রস্বকার থাকলে, এ একটা শব্দ, এ একটা শব্দ, এর মধ্যে হ্রস্বইকারও রয়েছে আর এটার মধ্যে হ্রস্বকার রয়েছে। তাই বলছে শব্দের মধ্যে যদি হ্রস্বইকার বা হ্রস্বকার থাকে, অনেক সময়, মানে সব সময় আমরা উচ্চারণ করি না, সব সময় বলি না যে বইলা গেল কইরা গেল, এরকম বলি না, কখনো শুদ্ধ বলি, কখনো আবার অশুদ্ধ করে বলি। সেই হ্রস্বই বা হ্রস্বকে তাদের যথা নির্দিষ্ট উচ্চারণ স্থানের আগেই, মানে এই হ্রস্বই বা এই হ্রস্বটা 4 নম্বর ঘরে উচ্চারিত হওয়ার কথা, এটা হচ্ছে আসল স্থান, তাই লেখা রয়েছে যথা নির্দিষ্ট উচ্চারণ স্থানের আগে, কিন্তু আমরা সেই 4 নম্বর ঘরে না করে করছি কি, এইখানে লেখা রয়েছে 3 নম্বর ঘরে আমরা উচ্চারণ করছি, এইটা হ্রস্বইকে 1 2 3 নম্বর ঘরে করছি, আবার এখানেও 1 2 3 নম্বর হ্রস্বকে উচ্চারণ করছি। তার মানে 4 নম্বর ঘরে না করে এক ঘর আগেই উচ্চারণ করছি। এই আগেই যদি উচ্চারিত হয়ে যায় সেই রীতিকেই আমরা বলবো অপিনিহিতি। আসলে আমরা হ্রস্বইকে বা এই হ্রস্বকে কার আগে উচ্চারণ করছি? এখানে হ্রস্বইয়ের আগে রয়েছে ল, লটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। আমরা জানি অ থেকে ঔ পর্যন্ত স্বরবর্ণ, বাদ বাকি যেগুলো রয়েছে সেগুলো ব্যঞ্জন বর্ণ। এখানে ল হচ্ছে ব্যঞ্জন বর্ণ, এই ব্যঞ্জন বর্ণের পরেই কিন্তু হ্রস্বইটা উচ্চারণ হওয়ার কথা, কিন্তু তা না করে আমরা করছি কি, হ্রস্বইটাকে উচ্চারণ করছি লয়ের ঠিক আগেই, মানে ব্যঞ্জন বর্ণের আগেই। এখানেও তাই, ছ হচ্ছে ব্যঞ্জন বর্ণ, সে ব্যঞ্জন বর্ণের পরে হ্রস্ব উচ্চারণ হওয়ার কথা, কিন্তু সেটা না করে করছি কি, ছয়ের আগেই উচ্চারণ করছি। তাহলে অপিনিহিতি বলতে আমরা কি বুঝলাম? শব্দের মধ্যে যদি হ্রস্বইকার থাকে অথবা এই হ্রস্বকার থাকে, সেই হ্রস্বই বা হ্রস্বকে তার যথাস্থানে, মানে যেখানে উচ্চারণ করার কথা সেখানে না করে তার ঠিক আগেই যদি উচ্চারণ করে ফেলি আমরা, তাহলে সেই রীতিটাকে আমরা বলবো অপিনিহিতি। যেমনভাবে এখানে বলিয়া এই শব্দের মধ্যে হ্রস্বই রয়েছে 4 নম্বরে, সেইটাকে উচ্চারণ 4 নম্বরে না করে তার ঠিক এক ঘর আগেই আমরা উচ্চারণ করছি। যখন আমরা বইলা কথাটা বলবো, তার মানে হ্রস্বইটা এক ঘর আগে উচ্চারণ হচ্ছে, তা যথাস্থানে হচ্ছে না। এই আগে উচ্চারণ করার রীতিটা কি বলা হয়? অপিনিহিতি। তাহলে আমরা উচ্চারণটা আগে কার কার করলাম? এক হচ্ছে হ্রস্বইকারের আর একটা হচ্ছে হ্রস্বকারের। এই দুটো ধ্বনিকেই কিন্তু আমরা আগে উচ্চারণ করি। আগে উচ্চারণ করার যে রীতি সেইটাকে বলবো আমরা অপিনিহিতি। যেমন আরেকটি উদাহরণ রয়েছে কোরিয়া।
আমরা শুদ্ধ ভাষায় কি বলি? সে কাজটা করিয়া গেল। আবার এই কথাটাকে যদি আমরা একটু চলতির দিকে নিয়ে যাই বা একটু পরিবর্তন করি, সে কাজটা কইরা গেল, সে কাজটা করিয়া গেল না বলে সে কাজটা কইরা গেল। তার মানে হ্রস্বইটা যে স্থানে উচ্চারণ হওয়ার কথা ঠিক তার আগে আমরা হ্রস্বইটাকে উচ্চারণ করে ফেলি। ঠিক এখানেও তাই, সাধু রয়েছে, হ্রস্বটাকে যেইখানে উচ্চারণ করার কথা সেইখানে না করে ঠিক তার আগে উচ্চারণ করছি। এই রীতিটাকেই বলবো অপিনিহিতি। এইবার আমরা শিখব অভিশ্রুতি কাকে বলে, কারণ অপিনিহিতির সঙ্গে অভিশ্রুতির একটা মিল রয়েছে। একই সঙ্গে ভিডিওটা না করলে তোমরা বুঝতে পারবে না। এসো আমরা দেখি এবার অভিশ্রুতি কাকে বলে। আমরা এর আগে উদাহরণটা কি দেখলাম? বলিয়া বইলা, এই দুটো দেখেছি। তারপরে যে স্তরটাকে রয়েছে এখানে বলে, এই স্তরটাকে বলবো অভিশ্রুতি। তাই লেখা রয়েছে অপিনিহিতির পরের স্তর হলো অভিশ্রুতি, মানে এই দুটোর পরে হচ্ছে এই স্তরটা, এটাকে বলা হয় অভিশ্রুতি। বলিয়া থেকে বইলা, তার মানে হ্রস্বইটা ছিল 1 2 3 4 নম্বর ঘরে, আমরা করেছি 1 2 3 3 নম্বর ঘরে উচ্চারণ, মানে এক ঘর আগে উচ্চারণ করার রীতি তাকে বলেছিলাম অপিনিহিতি। এইবার এই হ্রস্বইটা দেখো, তার আগে একটা অ রয়েছে, অটা হচ্ছে স্বরধ্বনি বা স্বরবর্ণ। অ এবং হ্রস্বই দুজনে মিলিত হয়ে বা প্রভাবিত হয়ে একারে পরিণত হয়েছে এবং এই শব্দটাকে চলিত ভাষায় পরিণত করেছে বা চলিত শব্দে পরিণত করেছে। এই যে রীতি, এটাকে বলবো আমরা অভিশ্রুতি। আরেকটু উদাহরণ আমরা দেখব, কোরিয়া, এইটা হচ্ছে সাধু ভাষা। একটু আমরা পরিবর্তন করে করেছি কি অপিনিহিতি করেছি, মানে হ্রস্বই বা হ্রস্বটাকে আগে দিয়েছি, দিয়ে একটু চেঞ্জ হয়ে হয়েছে অপিনিহিতি। আবার সেই হ্রস্বই বা হ্রস্ব তার আগে স্বরবর্ণের সঙ্গে পরিবর্তন করে একারে পরিণত করেছে এবং এইটাকে চলিত ভাষাতে পরিণত করেছে। করিয়া কইরা করে, মাছুয়া মাউছোয়া মেছো। তাহলে আমরা অভিশ্রুতি বলতে কি বুঝলাম? অভিশ্রুতি হচ্ছে অপিনিহিতির পরের স্তর, অর্থাৎ বলিয়া বইলা, বইলা পর্যন্ত আমরা জেনেছিলাম অপিনিহিতি। এইটার যে পরের স্তর বা পরিবর্তন হয়ে যে স্তর আসছে, এই স্তরটা, পরের স্তরটা হচ্ছে অভিশ্রুতি। অপিনিহিতির কারণে আগে উচ্চারিত হ্রস্বই বা হ্রস্বধ্বনি, হ্রস্বইটাকে লয়ের আগে উচ্চারণ করেছি এবং পূর্বের স্বরধ্বনির সঙ্গে মিলিত হয়েছে, মানে হ্রস্বই তার আগে যে স্বরবর্ণ রয়েছে বা স্বরধ্বনি হয়েছে অ, তার সঙ্গে মিলিত হয়েছে বা প্রভাবিত হয়েছে এবং নিজেরাও চলিত বাংলা ধ্বনির পরিবর্তন ঘটিয়েছে। অর্থাৎ এই হ্রস্বই আর অ এই দুজনে মিলে একারে পরিণত হয়েছে, তারপর সেই শব্দটাকে চলিত ভাষায় পরিণত করেছে। এই যে রীতি, তাকে আমরা বলবো অভিশ্রুতি। এইবার আমরা শর্টকাট নিয়মে কি করে বুঝতে পারবো যে কোনটা অভিশ্রুতি আর কোনটা অপিনিহিতি? এর জন্য আমরা এই উদাহরণটি দেখব।
যেমন বলিয়া বইলা, করিয়া কইরা, মানে কটা করে রয়েছে? একটা, দুটো। যদি দুটো করে থাকে তাহলে জানবো সেটা অপিনিহিতির উদাহরণ। আর যদি তিনটে করে থাকে, করিয়া কইরা করে, মাছোয়া মাউছোয়া মেছো, তিনটে করে যদি থাকে তাহলে সেটা হবে অভিশ্রুতি। পরীক্ষাতে যদি এইভাবে উদাহরণ দিয়ে থাকে মাছোয়া মাউছোয়া মেছো, আর যদি শুধু থাকে যে মাছোয়া আর মাউছোয়া, তাহলে কোনটা কি হবে? তিনটে থাকলে জানবো সেটা অভিশ্রুতি। আর দুটো করে যদি উদাহরণ থাকে, যেমন এখানে মাছোয়া মাউছোয়া এই পর্যন্ত আছে, মানে এই দুটো আছে, দুটো থাকলে হবে অপিনিহিতি। অনেক সময় পরীক্ষা হলে গিয়ে তোমরা ভুলে যেতে পারো যে দুটো বোঝালে কি অপিনিহিতি না তিনটে বোঝালে অপিনিহিতি হবে। এর বোঝার জন্য বা শর্টকাট একটি নিয়ম হচ্ছে, এইখানে অভিশ্রুতি বানানে দেখো তালবস্যের সঙ্গে রয়েছে, যেমন তালবস্য আছে, রফলা আছে, আবার হস্যুকার আছে, মানে তিনটে জড়িত আছে। এইটা মনে রাখতে হবে যে তিনটে মানে হচ্ছে অভিশ্রুতি, যেহেতু এখানে তিনটে জড়িত আছে। আর যদি দুটো করে থাকে তাহলে হবে সেটা অপিনিহিতি।
অথবা যখন আমরা সাধু ভাষাটাকে সামনে পাবো, যেমন বলিয়া করিয়া যদি সামনে থাকে বা প্রথমে থাকে তাহলে আমরা সেটাকে বলবো অপিনিহিতি। আর যদি শেষের দিকে চলিত ভাষা থাকে, যেমন বলিয়া থেকে বলে করে, এইগুলো যদি থাকে, চলিত ভাষা পেলে বলবো
অভিশ্রুতি।